কি অবস্থা ওনারা? সবার কি অবস্থা, ভালো আছেন তো? দেশে এত এত লুটপাট, এত কিছু, একজনের ধরেই এত কিছু, একজনের ধরেই এত টাকা লুটপাটের খবর। এই যে সালমান দরবেশ বাবা, সে পঁচিশ হাজার কোটি টাকা এভাবে আত্মসাৎ করছে, কিভাবে যে খাইছে তার ধরা সে তার থেকে বাইরে হইছে, এখন সে নাকি পঁচিশ হাজার কোটি টাকা, এক টাকা দুই টাকা না, পঁচিশ হাজার টাকা কোটি টাকা কেমনে এতগুলো টাকা নিয়ে কেমনে বসে আছে সে? দেশে মানুষ খাইতে পারে না, দেশে ওদিক দিয়ে মধ্যবিত্তরা চলতে পারে না, বাজার দর দাম বেশি, এরা আছে এদের লুটপাট নিয়ে। এত লুটপাট হয়েছে বাংলাদেশে, শুধু একজনকে ধরে পঁচিশ হাজার কোটি টাকা, বাকিগুলারে ধরলে না আর কত টাকা বাইর হয়। এই জন্য তো হাসিনা বলে বারবার যে দেশে এত দরিদ্র কোথায়, দরিদ্র কোথায়, দরিদ্র কোথায়। তার আশেপাশে সবাই লুটপাট করে করে কোটিপতি হয়ে যেতেছে, এদিকে অসহায় মানুষগুলো মরে যেতেছে, তাদের তো কোনো চিন্তা ধারণা ছিল না। তারা বলে নাকি সবাই কোটিপতি, তার পিয়নে পর্যন্ত চারশো কোটি টাকার মালিক। সেখানে আমরা প্রবাসীরা বিদেশ করতেছি, বিদেশের থেকে আমরা এত বছর করার পরও আমাদের এক কোটি টাকা কামাইতে আমাদের ফাড়িয়ে যেতেছে, সেখানে আরও হাজার হাজার কোটি টাকা লুটপাট করতেছে, তারপরও মানুষ তাদেরকে কেমনে সাপোর্ট করে আমি এটা বুঝি না। তাদের বিবেক বুদ্ধি কোথায় জমা দিছে, মানে তাদের জ্ঞান বুদ্ধি, তাদের মগজটা, মানে যে বিবেকটা আছে তাদের কাছে জমা দিয়ে তার মধ্যে মানে দলটা সাপোর্ট করে। এখনো পর্যন্ত তাদের প্রতি এতটাই ইয়া। আপনি দলটা সাপোর্ট করতে পারেন ঠিক আছে, তাই বলে এরকমভাবে দল সাপোর্ট করেন, কিন্তু দলের মানুষগুলো কি করতেছে এত কিছু প্রকাশ হওয়ার পর আপনি এখনও তাদের কথা বলতেছেন। এই যে প্রীতি না কে, এ এখনও তাদের এনে দালালি করতেছে, এ সবার এখানে যাই যে ইয়ে করতেছে, ও অমুকে ইয়ে করছে, তাদের সময় আছে। কিছু কিছু কমেন্টে গিয়ে পড়তেছি, সে এখানে গিয়ে বলতেছে নাকি যে দাদা এগুলোর হিসাব হবে পরে, পরে হিসাবটা কে করবে, দলই তো নেই, তোমাদের মা তো ভাগিয়ে গেছে গা। তো সবার কাছে একটা অনুরোধ থাকবে যে সরকারের কাছে, যে যারা এগুলা, যারা এই লুটপাটগুলো করছে, যাদের এখন বন্দি আছে, যে তাদের তদারকি করে যাদের অর্থগুলা বাইরে পাচার হয়েছে সবগুলো যেন ফেরত আনা হয়, এটার ব্যবস্থা নেওয়া হয়। এক কোটি দুই কোটি টাকা নয়, হাজার হাজার কোটি টাকা এভাবে লুটপাট হয়ে গেছে গা, যার কোনো হিসাবে নেই। দেশ এখন পুরা ডাউন অবস্থার মধ্যে আছে, মানে ভেবেও মাথা টাথা কাজ হইতেছে না। প্রবাসীরা এখানে কামাই করতে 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 তাদের পুরা শেষ হয়ে যেতেছে জীবন যৌবন, আর ওখানে এরা বসে বসে লুটপাট করতে করতে কে পরিমাণ লুটপাট করছে তার কোনো হিসাবই নেই।